নমস্কার, Swastik Entertainment এর পর্দায় সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান শিল্পীর খোঁজে। আজকে শিল্পীর খোঁজে অনুষ্ঠানে আমাদের মধ্যে যে শিল্পী উপস্থিত আছেন তাকে আমরা প্রায় সকলেই চিনি। আমাদের মধ্যে উপস্থিত আছেন অমৃতা দে। অমৃতা দিকে Swastik Entertainment এ স্বাগত। আমাদের শিল্পীর খোঁজে অনুষ্ঠানে আমরা নিত্যদিন নিত্য ধরনের শিল্পীকে, তাদের উপস্থাপনাকে তুলে ধরার চেষ্টা করি আপনাদের সকলের সামনে। নিত্য নতুন শিল্পীদের আগ্রহ দিতে, তাদের অনুপ্রেরণা দিতে এবং তাদেরকে আরও আগ্রহ দিতে এই রকম একজন শিল্পী আমাদের মাঝে আজ উপস্থিত হয়েছেন, তার জন্য আমরা সত্যিই আপ্লুত। চলুন শুনে নেওয়া যাক শিল্পীর কণ্ঠে একটি গান।
চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী সঙ্গী, আমরা আমার সঙ্গী।
এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই। তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই। তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই। আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি? সঙ্গী, সঙ্গী, আমরা আমার সঙ্গী। এ জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার। দুজনারই দুটি মন, এই জীবন ফুরিয়ে যেদিন পাবো এক নতুন জীবন, সেদিনও হবে একাকার। দুজনারই দুটি মন, হৃদয়ের সব কবিতায় ঝরে পড়ে ছন্দ তারি। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী, সঙ্গী, আমরা অমর সঙ্গী।
মধুর কণ্ঠে এতগুলি গান শুনলাম আমরা। অমৃতাদিকে ধন্যবাদ জানাবো শিল্পীর খোঁজে অনুষ্ঠানে আসার জন্য। দিদির কাছ থেকে জেনে নেব তিনি আমাদের শিল্পীদের জন্য কি বলবেন।
শিল্পীদের জন্য একটা কথাই বলার যে এখন তো কম্পিটিশন অনেক বেড়েছে, স্ট্রাগল অনেক বেড়েছে। আমরা নিজেদের পরিচিতি পাওয়ার ভিড়ে কখনো কখনো না গানটাকে খুব উপেক্ষা করতে থাকি, ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, ডিপ্রেসড হয়ে যাই। এটা খুব কমন প্রবলেম আমাদের সকলের মধ্যে। কিন্তু আলটিমেটলি গিয়ে আমরা যদি গানটাকে সত্যিকারের ভালোবাসি, তাহলে আমি একটাই মেসেজ সবার কাছে পৌঁছে দিতে চাই যে গানটা যেন ভালোবেসে আমরা সবাই করে যাই, সেটা যেন উপেক্ষিত কোনোভাবে বা অবহেলিত কোনোভাবেই না হয়। পরিচিতি সবাই পেতে চাই, এটা তো খুব সত্যি কথা যে আমরা যদি বলি যে আমরা কেউ পরিচিতির কোনো লোভ নেই, আমরা বিনা লোভেই আমরা সবকিছু করি, সেটা খুব মিথ্যে বলা হবে। কিন্তু তবুও গানটাও তো একটা সাধনা। সত্যিকারের সময়টাকে আমরা সব দিকের এত ঝামেলা পুড়িয়ে সত্যি যতটা সময় দেওয়া উচিত ততটাকে দিতে পারি, হয়তো সব ক্ষেত্রে পারি না।
সেক্ষেত্রে আরেকটু সময় ভালোবাসার জিনিসগুলোকে যেভাবে বা ভালোবাসার মানুষগুলোকেও যেভাবে দেওয়া প্রয়োজন আমরা দিয়ে উঠতে পারি না, কিন্তু দিতে হবে। আমার মনে হয় গানের পেছনেও একটু সময় দেওয়া উচিত। গানটাকে সবসময় ভালোবেসে করা উচিত, সেটা কোনো শর্ত সাপেক্ষ হতে পারে না। তো সবাই ভালোবেসে গান গেয়ে যান, পরিস্থিতি সেটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আমরা শিল্পীর খোঁজের পর্দায় এর আগেও দেখিয়েছি, অনেকে আছে যে একদম হয়তো ছোট বয়সে যেটা শুরু করা হয় না, সেই ছোট বয়সটা শুরু করতে পারেননি, সংসারের চাপে হোক বা সময় দিতে পারেননি, অনেক কারণে হয়ে থাকে। তো এরকম অনেকেই আছে যারা অনেকটা বেশি সময় গিয়ে শুরু করছেন, কিন্তু সেই শখটাকে বাঁচিয়ে রেখে, শিল্পী সত্তাকে বাঁচিয়ে রেখে যে চেষ্টা করছেন, আমরা চেষ্টা করি শিল্পীর খোঁজের পর্দায় সেরকম শিল্পীকে নিয়ে আসবার।
দেখো, সেটার মধ্যে আমি পড়ি। আমার মাও সুচিত্রা মিত্রর ছাত্রী ছিলেন, মানে খুব প্রিয় ছাত্রীদের মধ্যে একজন ছিলেন। পরবর্তীকালে দ্বিজেন মুখার্জির কাছে শিখেছেন এবং আমাদের বা আমার হাতে খড়িটা আমার মায়ের কাছেই। ছোট থেকে ওই পড়াশোনার মতন গান বাজনাটাও করতে হবে, ওটাও একটা মানে কম্পালসারি ব্যাপার ছিল, প্রত্যেক সন্ধ্যায় পড়তে হবে, যেমন গানটা নিয়েও বসতে হবে। তো তখন ওই রবীন্দ্রসঙ্গীত টঙ্গীত অত বুঝতামও না, ওই রকম টোনে গান পছন্দ করতাম না, যেটা আজকে ভাবি কত ভুল, বা ভুল বলবো না, ছোট বয়সে রবি ঠাকুরকে বুঝবার কোনো ক্ষমতা কারোর মধ্যেই জাগে বলে আমার মনে হয় না। তো এখন আমরা বুঝছি, বুঝে চলেছি প্রতিনিয়ত তাকে। তো যাই হোক, এবার আমাদেরও খুব কনজারভেটিভ বাড়ি ছিল, বাবা খুব পড়াশোনা পড়াশোনা মানে তোমরা ওটাই করো, এরম ব্যাপার ছিল। তো সেটাই হয়েছে, মানে ছোট থেকে মায়ের কাছে গান করেছি। এবং পরবর্তীকালে ভীষণ হিন্দি গানের প্রতি লতাজি, আশা ভোসলে, এসব, আরতি মুখোপাধ্যায়, এবং তখন মানে ওই রবীন্দ্রসঙ্গীতকে খানিকটা সরিয়ে রেখে তখন ওইসব গানে নিজে তুলেছি, লিখেছি, পুরো মানে কণ্ঠস্থ হয়ে যেত সব গান। কিন্তু গানটা ভেতরে ছিলই, কারণ আমার মামার বাড়ির দিকে, মানে মায়ের মামার বাড়ির দিকেও অনেকেই মানে গান, অভিনয় ব্যাপারগুলো আমাদের মানে রক্তে বইছে আর কি। তো সেটা কোনোদিন ছাড়া হয়নি, কিন্তু পড়াশোনার দিকে কখনো বেশি মনোযোগ দিয়েছি। কলেজের গণ্ডি পেরিয়ে ইউনিভার্সিটি, তারপর চাকরি জীবন, পড়ানো কিছুদিন, মানে এইসব করে করে তারপর আমার মানে প্রফেশনালি গানটাকে নেওয়া কিন্তু বিয়ের পরে, ছেলে হওয়ার পরে রাদার। ওর যখন 5 বছর বয়স তখন ঠিক করেছি যে দূর, আমার দ্বারা আর কিছু হলো না গান টান, ওই এমনি গাইতাম বাড়িতে, গানটা কোনোদিন ছাড়া হয়ে কেউ থাকতে পারে বলে যার মধ্যে আছে মনে হয় না। তো ওই ছেলেকে নিয়ে শেখাবো শেখাবো করে ক্লাসিক্যাল যখন শেখানো আরম্ভ করলাম, শুক্লা ঘোষ ভট্টাচার্য তখন মানে আমার বাড়িতেই উনি আসতেন, এবং 7 বছর আমি আমার ছেলের সাথে ক্লাসিক্যালটা আবার শুরু করলাম। তার সাথে নজরুল গীতি, আধুনিক সব রকমই উনি শেখাতেন, ক্লাসিক্যালটা বেস করে আর কি।
একসাথে।
কিন্তু প্রপার ওই পুরো ক্লাসিক্যাল শিল্পী কখনোই তো হতে চাইনি, যেহেতু মডার্ন সং, আধুনিক হিন্দি, বাংলা সবটাই গাইতে চেয়েছিলাম। তো তখন উনি বললেন না, আর খুব বেশি দিন এটা শিখে লাভ নেই, যতটুকু দরকার ততটুকু। আর সারগাম যতটুকু মা করার ছোটবেলায় করিয়ে দিয়েছিলেন, কিন্তু ওটাকে আর একটু ঝালানো দরকার ছিল মায়ের জীবনে।
একদম প্রথম শিক্ষিকা মাই জীবনে।
তারপর রবীন মুখার্জি এসছেন, রবীন মুখার্জি দিয়েছিলেন শুক্লাদিকে, শুক্লাদির কাছে ক্লাসিক্যালটা হলো। তারপর চন্দন রায়চৌধুরী মিউজিক ডিরেক্টর, সবাই নিশ্চয়ই জানো জন্মভূমি টন্মভূমি প্রচুর সিরিয়ালের।
হুম হুম হুম
তো চন্দনদার কাছেই তো বিগত 10 বছর শেখা, ওখান থেকেই মানে প্রথম রবীন মুখোপাধ্যায়ের লেখা এবং সুরে এবং শুক্লাদিরও কিছু সুরে স্মৃতি শুধু বেদনার প্রথম সিডি। তারপরে চন্দনদার কাছে যেতে চন্দন রায়চৌধুরী উনি হিয়ার মাঝে একটা রবীন্দ্রসঙ্গীত আমার বার করলেন। তারপরে আবার তন্ময় বিশ্বাস সারেগামার, ওকেও জানো, ওর ফোক মানে রবীন্দ্রসঙ্গীত যেগুলো আর কি বাউল আঙ্গিক রবীন্দ্রসঙ্গীত, আমি আর তন্ময় মিলে মাটির টানে রবির গানে একটা সিডি বার হলো।
হুম হুম হুম।
তারপরে আবার হিন্দি গান একটা হিন্দি সিডি, সেটা এখনো রিলিজ হয়নি, কিন্তু ওই চন্দন রায়চৌধুরীর দুটো এবং রিজু রায়চৌধুরী ওনার ছেলে মুম্বাইতে থাকেন মিউজিক ডিরেক্টর, তো ওনাদের উৎসাহে আবার একটা হিন্দি হয়েছে আর কি 4টে গানের, সেটা এখনো রিলিজ হয়নি। তো এই নিয়ে মানে চলছে চলবে এইরকম আর কি।
তোমার কণ্ঠে অনেক সুন্দর সুন্দর রবীন্দ্রসঙ্গীতও শুনেছি আমরা।
হ্যাঁ, অনেকটাই শুনেছ। এবং প্রচুর সিনেমাতেও মানে অপরাজিতাতে তো খুব ভালো গানটা ছিল এবং সেটাই দূরে কোথাও দূরে দূরে, এবং ওটাই আমার শ্রেষ্ঠ পুরস্কার যে আমার মায়ের মুখে শোনা যে এতটা ভালো কেউ গাইতে পারতো না বোধহয় তোর জায়গায়, তুই যেভাবে মানে অবহেলা করে এসেছিস আজকে মনে হচ্ছে না তুই অবহেলা করেছিস, তোর ভেতরে রবীন্দ্রসঙ্গীতটাকে তুই নিয়েই বড় হয়ে। কিন্তু এই যে মায়ের এই কথাটা বলা এবং মায়ের মতন যথেষ্ট গুণী একজন শিল্পী মানুষ বা বোদ্ধা একজন মানুষের কাছে এই কমপ্লিমেন্টটা পাওয়াই বোধহয় শ্রেষ্ঠ পুরস্কার বলে আমার মনে হয় আর কি। এছাড়াও এভাবেই গল্প হোক ছবিতেও তুমি রবে নীরবে হৃদয় মম, মানে অন্যান্য আধুনিকও যেমন ছিল, কিঞ্জলের সঙ্গে ডুয়েট করেছি, আর রূপকতার সাথে ডুয়েট করেছি, তার সাথে রবীন্দ্রসঙ্গীত ছিল, অপরাজিতাতে অনুপম রায়ের সাথে আমার একটা ডুয়েট আছে, তো সেখানেও দূরে কোথাও দূরে দূরে গানটাও আছে। তো এই আর কি বেশ কিছু গান গাওয়া হয়েছে।
তোমার অসাধারণ সুন্দর কণ্ঠ, মানে শুনে আমরা এতক্ষণ অনুষ্ঠান দেখেছি, শুনেছি, আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আশা করি আমাদের দর্শকেরও ভীষণ ভালো লাগবে। আর কেমন লাগলো আপনাকে নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবেন।
নিশ্চয়ই নিশ্চয়ই খুব খুশি হব জানালে।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে সব রকমের গানই শুনুন, কারুর ভালো লাগবে কারুর খারাপ লাগবে, সবার সব গানটাই তো একরকম পছন্দ হয় না, একরকম পছন্দের গান হয় না। তবুও বলবো যারা নতুন শিল্পী, যারা শোনাতে চাইছে বা সবাইকে শোনানোর জন্যই হয়তো গানগুলো করা দেওয়া, একটু প্রশংসা পেলে সবারই ভালো লাগে। খুঁতগুলো তো নিশ্চয়ই ধরিয়ে দেওয়া উচিত, ভুলগুলো ধরিয়ে দিলে আরো একটু সমালোচনা না থাকলে এগোনো যায় না ঠিক করে, কিন্তু তার সঙ্গে একটু প্রশংসা, একটু ভালো লাগাগুলো প্রকাশ করলে শিল্পীরা উৎসাহ পান, অনুপ্রাণিত হন। আপনারাই তো অনুপ্রেরণা দেন আমাদের, তবেই তার জোরেই আমরা এগিয়ে যেতে পারি। সবাই মিলে গান শুনুন এবং কমেন্ট করুন অবশ্যই।
তোমার কাছে আরেকটা জিনিস জানবার, অনেকেই মানে চায় এই জিনিসটা যে কেউ প্রতিষ্ঠিত তার কাছ থেকে শিখবো, কেউ প্লেব্যাক সিঙ্গার তার কাছ থেকে শিখবো, কিংবা কেউ আধুনিক গান খুব সুন্দর গাইছে তার গান মানুষ শুনছে তার কাছ থেকে শিখবো। তো এইরকম শিল্পী একজন তুমি আমাদের মানে সামনে এখন উপস্থিত, তো তোমার কাছ থেকে আমাদের শিল্পীরা কি শিখতে পারে?
হ্যাঁ, তোমাদের যারা নতুন আছে তাদের আমি মানে শেখাতেও চাই, কিন্তু রিসেন্টলি আমার খুব ইচ্ছে জেগেছে যে এখনকার দিনে যারা গান শেখে না, ওই যে তুমি বলছো না মানে বড় বড় সিঙ্গারদের কাছ থেকে শিখবো বা মিউজিক ডিরেক্টরদের কাছ থেকে শিখবো, কারণ কি তারা অনেকেই এখন প্রতিষ্ঠিত শিল্পী হিসেবে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে চায়।
অবশ্যই।
শুধু এই বাড়ি বসে হারমোনিয়াম বাজিয়ে গান করব, গান শিখবো, সেটার মধ্যে তারা এখন থেমে নেই।
হুম হুম হুম।
তারা চায় আরেকটু এগিয়ে যদি যেতে পারি। এবার নিশ্চয়ই কম্পিটিশন তো আছেই, তার মধ্যে থেকেই দেখো শুধুই বড় শিল্পীদের কাছে শিখলে, সিঙ্গারদের কাছে শিখলেই যে আমি চান্স পেয়ে যাব সেটা তো নয়, আমাকে নিজেকে ভালোভাবে সেটা শিখতে হবে, কণ্ঠস্থ করতে হবে।
না না, সেটা নয়।
এবার খানিকটা আছে ভাগ্য, কিন্তু সেসব ভেবে তো শিখলে চলবে না। তবে প্রফেশনালি শিখতে গেলে এখন দরকার আমি মাইকের সামনে কি স্টুডিওতে গান রেকর্ডিংটা কিভাবে করা যায়, বা মাইকের কতটা সামনে কতটা পেছনে কখন, এই যে ট্রেনিংগুলো বা ভোকাল যে ট্রেনিংগুলো, এগুলো নিশ্চয়ই দরকার গান শেখার পাশাপাশি।
হুম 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 হুম। Swastik Entertainment এ এসে এতক্ষণ আপনার অমূল্য সময় আমাদেরকে দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
না না, তোমাদেরও অশেষ ধন্যবাদ আমাকে ডাকার জন্য, এবং ভীষণ ভালো লাগলো, খুব ভালো একটা সময় কাটালাম তোমাদের সঙ্গে।
খুব ভালো থাকবেন। ভালো থাকবেন। নমস্কার। শিল্পীর খোঁজের পাশাপাশি Swastik Entertainment এ আসতে চলেছে দারুণ আরো একটি অনুষ্ঠান, আজকের রাঁধুনি। আপনারা যারা যারা রান্না করতে আগ্রহী তারা ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আর আপনি হয়ে যেতে পারেন আজকের সেরা রাঁধুনি।